আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
21শে জুলাইয়ের মঞ্চে তৃণমূল সুপ্রিমোকে কাছ থেকে দেখা এবং তার বক্তব্য শুনতে গ্রাম থেকে সাইকেলে ধর্মতলার উদ্দেশ্যে পাড়ি দিল জয়নগরের দুই যুবক। তাদেরকে ফুলের মালা পরিয়ে শুভেচ্ছা জানালেন জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস।
ইকবাল, মনিরুল, মনিরুল সাবুই, ইকবাল সাবুই, এরা আজকে রওনা দিচ্ছে ধর্মতলার উদ্দেশ্যে।
জয়নগর বিধানসভার ময়দা অঞ্চলের বাসিন্দা মনিরুল সাপুই ও ইকবাল সাপুই দুজন সাইকেল নিয়ে ধর্মতলার উদ্দেশ্যে রবিবার সকালেই যাত্রা শুরু করে। এই দুই যুবকের মধ্যে ইকবাল প্রথম ভোট দেবে। সাইকেল নিয়ে যাত্রা শুরু করার আগেই জবর খবরকে ইকবাল জানায়,
দিদিকে আমি নতুন ভোটার, দিদিকে আমি 2024-এ ভোট দিয়েছিলাম, আর 2026-এ যে ভোট আসছে দিদি কি নতুন বার্তা দেয় সেই উদ্যোগে যাচ্ছি ধর্মতলায় আমরা দুই ভাই।
প্রায় 60 কিলোমিটার সাইকেল চালিয়ে তারা মূল মঞ্চের কাছে যাবার পরিকল্পনা করেছে। সে কারণেই একদিন আগেই তাদের এই যাত্রা বলে জানালো অপর সাইকেল আরোহী মনিরুল সাপুই।
যে আগামী বিধানসভা 2026-এ বিধানসভা নির্বাচনকে দিদি কি বার্তা দেয় এবং জয়নগর বিধানসভার বিধায়ক বিশ্বনাথ দাস যাতে 2026 সালে আরও ব্যাপক ভোটে জয়যুক্ত করতে পারি সেই উদ্যোগ আমি নিয়েছি।
কোথা থেকে কোথায় যাবে?
কর্মীদের আরও উদ্যোগ করার জন্য।
কোথা থেকে কোথায় যাচ্ছেন?
আমি ময়দা অঞ্চল বটতলার মোড় থেকে ধর্মতলা।
একদিন আগে যাওয়ার কারণ?
কারণ সাইকেলে যাব, সামনে বসবো, দিদি কি বার্তা দেয় সেই বার্তা এনে আরও এলাকায় এসে অঞ্চলের মধ্যে কর্মীদের মধ্যে আরও জানিয়ে দেওয়া যে দিদি এই এই বার্তা দিয়েছে।
দুই সাইকেল আরোহীর গলায় ফুলের মালা পরিয়ে জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস বলেন,
সাবুই, সাইরুল সাবুই, এরা আজকে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। কারণ এরা তৃণমূলটা অন্তর দিয়ে ভালোবাসে। যুব সম্প্রদায়ের মধ্যে একটা নতুন উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে। তো যুবকদের মনে নতুন প্রেরণা জোগার জন্য এরা তার দৃষ্টান্ত হিসাবে আজকের এরা সাইকেল নিয়ে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিল। ফলে তৃণমূল কংগ্রেসের যে জনজোয়ার আজকের আমরা লক্ষ্য করছি, সেই জনজোয়ার।
ক্লাবের উদ্যোগে এবং ওম ব্লাড ব্যাংকের সহযোগিতায় একটি রক্তদান শিবির অনুষ্ঠিত হতে চলেছে।
সপ্তাহের প্রতিদিন চোখের ডাক্তার মানে জয়নগর রথতলার আইসেফ, আইসেফ, আইসেফ।